ফিল্মি কৌশলে উদ্ধার চুরি হয়ে যাওয়া লক্ষাধিক টাকা সোনা ও রুপোর গয়না পুলিশের চালে পুরো চক্র বাঁকুড়া জেলার বড়জোড়া শহরে তালাবন্ধ বাড়ি থেকে রাতের অন্ধকারে চুরি হয় লক্ষাধিক টাকা সোনা এবং রুপোর গয়না পরপর পাঁচটি বাড়িতে একই ঘটনা ঘটায় অভিযোগ জমা পড়ে বড়জোড়া থানায় সাথে সাথে নড়ে চড়ে বসে বাঁকুড়া থানার পুলিশ বড়জোড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং উচ্চপদস্থ পুলিশ কর্তারা একাধিক আলোচনার মাধ্যমে কৌশল সাজিয়ে পুরো চক্রকে গ্রেপ্তার করে এবং চুরি হয়ে যাওয়া জিনিস পুনরুদ্ধার করে শেষমেশে কালঘাম ছুটিয়ে পুলিশ সক্ষম হয় পুরো চক্র সহ চুরি হয়ে যাওয়া সব জিনিস উদ্ধার করতে এই চুরির সাথে জড়িত থাকার অভিযোগে স্বামী শেখ জগদীশ দাস এবং ছোটন পাল্লামে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে বড়জোড়া থানার পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ও তথ্য প্রযুক্তিকে কাছে লাগিয়ে প্রায় একশো গ্রাম সোনা এবং চারশো গ্রাম রূপোর অলঙ্কার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সদস্য সিদ্ধার্থ দর্জি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান গত ছয় পাঁচ দু হাজার পঁচিশে আমাদের বরজোড়া থানাতে একটা চুরির মামলা রুজু হয় সেখানে একজন ভদ্রলোক মিস্টার অর্ণব ঘোষ ওনার বাড়ি বরজোড়াতেই ওখান থেকে ওনার বাড়ি থেকে কিছু জিনিসপত্র সামগ্রী সোনাদানা এগুলো চুরি হয় তখন এই কেসটা আমরা রেজিস্টার করে আর আমরা তদন্তই আমাদের বরজরা থানার অফিসার তদন্ত করেন সে তদন্ত করা কালীন আমরা অনেকগুলো জিনিস ঘাটিয়ে দেখি তারপরে আমাদের ঘটনাস্থলে পৌঁছে বিভিন্ন লোক দেখা করে যেটা হয় আমাদের তদন্ত করে আমরা দুজন লোককে আমরা আটকাই আটকে ওনাদেরকে জিজ্ঞাসপত্র করতে গিয়ে আমাদেরকে একদম নিঃসন্দেহে আমাদেরকে ওদেরকে অ্যারেস্ট করতে হয় অ্যান্ড দোজ টু পিপল হ্যাজ বিন অ্যারেস্টেড আর তারপরে আবার ওনাদেরকে আমরা পুলিশ হেফাজতে নিয়ে আমরা আমাদেরকে ছ দিনে পুলিশ হেফাজতে পেয়েছিলাম তাতে ওই হেফাজতে থাকা খালি আবার জিজ্ঞাসা করে ওনাদেরকে আবার আমরা যখন আজকে ফরওয়ার্ড করেছি ওই কেসে তখন ওই সূত্র ধরে আমরা একশো ষাট গ্রাম সোনা যেটা এখন মোল্টেন অবস্থায় আছে যেটা গুলিয়ে দিয়েছেন ওনারা আর মোটামুটি চারশো হ্যাঁ চারশো গ্রাম মতন আপনার সিলভার সেটা আমরা উদ্ধার করি তারপরে এই যে সামগ্রীগুলো ওনারা একটা আরেকটা ব্যক্তিকে যেটা ওনারা দিয়েছেন সে ওই ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করি ওনার নাম হচ্ছে ছটন পাল উনি আসাম পাড়া বিবেকানন্দাপল্লী এটা আমাদের বাঁকুড়া থানার অন্তর্গত উনি বাসবাস করেন ওনাকেও তারপরে আমরা অ্যারেস্ট করে ওনাকেও আমরা পুলিশ হেফাজতে নিয়েছিলাম নিয়ে পরবর্তীকালে আবার আমরা কিন্তু আর একটা কেসে ওনাদেরকে আমরা ওনারা যখন স্বীকার করলেন তো বিভিন্ন জায়গাতে আর বিভিন্ন সময় এই চুরির ঘটনাগুলো উনি কিন্তু ওনারা করতেন এর সাথে না এখন অব্দি আমরা এরকম কিছু পাইনি যেটা আপনি যেটা বলছেন আন্তরাজ্য কিছু লিঙ্ক আছে কিনা আহ বাট দেন আবার ওদেরকে আমরা রিমান্ডে নিয়েছি আবার আমরা খতিয়ে দেখছি এই সময়ের এই কম সময়ের মধ্যে খুব একটা আমরা কিছু করতে পারিনি তো ফাদার রিমান্ডে কিন্তু যেহেতু ওনারা স্বীকার করেছেন আর আমরা তথ্য আছে আমাদের অন্য কেসগুলোতে হয়তো কিছু আছে এর আগে কি এদের হ্যাঁ সেটাও আমরা খতিয়ে দেখছি সেটা আমাদের বিভিন্ন থানা যে মাকুড়া যা আমাদের লাগোয়া থানাগুলোতে আছে ওনাদের নাম দিয়ে যেটা আমাদের ভেরিফিকেশন হয় সেগুলো আমরা পাঠিয়ে রেখেছি অভিশিষ্ট কিছু বাড়ি

কি কারণে ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে যে ওনাদের এগেইনস্টে আমরা কি কি ইভিডেনসিজ গুলো পেয়েছি যে আমাদের বিএনএসএস এর যে রুলিংস গুলো আছে সেটা নিয়ে আমরা বলছি তো ওদের কি কোটে তোলায় পর্যন্ত রিমান্ড নেওয়া হয়েছে হ্যাঁ আজকে ওনারা ওনাদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম আগে একটা কেসে সেই কেসে অ্যারেস্ট করা ওনাদেরকে আমরা আজকে ফরওয়ার্ড করেছিলাম ছয় দিনের রিমান্ডে ফরদার আবার ওনাদের আবার ওনারা যখন বললেন কি আমার একটা কেসে আছে সো আজকের দিনে ওনাদেরকে আবার 5 পাঁচ দিনের জন্য আমরা রিমান্ড করেছি